আড়াইগঞ্জ বাজার একটি প্রাচীন গ্রামীণ সাপ্তাহিক হাট। খোলা মাঠের বুকে আকাশের নিচে শাকসবজি, ফলমূল, লোভনীয় খাবার নিয়ে বসে এই জমজমাট হাট। খাঁটি সরল মানুষের হাট, যেখানে প্রাণ ফিরে পায় গ্রামীণ জীবনের ছন্দ। দুপুর গড়ানোর পর থেকেই দূর দূরান্ত আশপাশের মানুষ ভিড় জমাতে শুরু করে। হাতে ব্যাগ, মাথায় বস্তা, গায়ের মেঠো পথ ধরে পায়ে হেঁটে, কেউ বা সাইকেলে, আবার কেউ বা মেঠো পথ ধরে হেঁটে আসে এই হাটে।
যেখানে রয়েছে হৃদয়ের স্পন্দন, ভালোবাসার প্রীতির বন্ধন, প্রাণ উচ্ছ্বাস আর ভাব বিনিময়ের কেন্দ্রস্থল, যেখানে মাটি মানুষকে খাঁটি করে তোলে, আর যে কৃষক তার মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রমে তাদের হাতের স্পর্শতায় ফলে সোনার ফসল, সেই রকম একটি অপূর্ব সুন্দর হাট আড়াইগঞ্জ হাট। এটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ঢালজোড়া ইউনিয়নের আড়াইগঞ্জ একটি গ্রামীণ সুন্দর হাট। আজকে আপনাদেরকে সেই সহজ সরল গ্রামীণ হাটে নিয়ে যাব, আড়াইগঞ্জ হাটে। সকলেই পাশে থাকবেন। দর্শক, আপনাদেরকে গ্রামীণ মেঠো পথ ধরে সেই খোলা আকাশের নিচে মাটির উপরে যে হাটটি বসেছে আড়াইগঞ্জ হাট, আজকে সেই হাটে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
এখানে এনেছে এক মুরব্বী মৌসুমি ফল কাঁঠাল। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনারা? এই কাঁঠাল কি এগুলি আপনাদের গাছের ফল নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কয়টা বাগান করছিলেন বা কয়টা গাছ আছে? তিন চারটা গাছ আছে না? এগুলি কি বাড়িতে চাষাবাদ করছেন না? এই পাশে আরেকজন মুরব্বী রয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা কাঁঠাল নিয়ে আসছেন? বাড়িতে কি কাঁঠাল রাখছেন নাকি? ওই যে আরেক মুরব্বী নিয়ে আসছে। আচ্ছা যাই হোক, এই কাঁঠাল এগুলি কত করে বিক্রি করেন? চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এগুলি কি স্বাদ আছে নাকি? স্বাদ আছে না? আপনাদের বাসা কোথায়? আড়াইগঞ্জ। আচ্ছা আচ্ছা, প্রতি মৌসুমে এগুলি কাঁঠালের সিজনে বিক্রি করেন? আপনাদের নিজস্ব বাগান আছে? এখানে বুলের মধ্যে নিয়ে বসেছে মিষ্টি লাউ, কেটে কেটে পিস পিস করে আপনারা দেখছেন। আঙ্কেল, এই মিষ্টি লাউ পিস করে কি আপনি আনছেন? এগুলি কত পিস বিক্রি করেন?
বিশ টাকা।
বিশ টাকা পিস। আর ওই যে দুন্দলও কি আপনি আনছেন?
আমি
তো মুরব্বী, আপনি কতটুক জমি করছিলেন?
না জমি না একটু।
হুম,
হ্যাঁ,
কতটুক জমি করছিলেন?
কি জমি তো আমরা করি পত্তন মত্তন আবি যাবি করে
এ কি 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 চাষ করছিলেন জমিতে?
রোয়া খেত ইরি খেত
আর শাকসবজি করছেন?
আর শাক সবজি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা। এখানেও দেখেন যে দুন্দলগুলি কিন্তু বেঁধে বেঁধে নিয়ে এসেছে বুলের মধ্যে, তারা বাড়ি থেকে যে চাষাবাদ করেছে তারা এখানে নিয়ে এসেছে। এগুলি আটি কত করে বিক্রি করেন?
বিশ টাকা পনেরো টাকা।
বিশ টাকা পনেরো টাকা। কতটুক জমি করছিলেন?
ছয় ছয় ডিসি।
ছয় ডিসিমেল। আপনি কি কৃষক না? এখানে দেখেন চাল কুমড়া রয়েছে, ধুন্দল রয়েছে, বড় একটি বুলের মধ্যে নিয়ে এসেছে। আপনারা জানেন যে এটা হচ্ছে কৃষিভিত্তিক অঞ্চল, যে গ্রামীণ পর্যায়ের যে মানুষ কিভাবে চাষাবাদ করে দেখেন, কিভাবে তারা ফসল উৎপাদন করে, শাকসবজি উৎপাদন করে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে রয়েছে কিন্তু সবজি কলা। আঙ্কেল, এই সবজি কলা কার? সবজি কলা কত করে বিক্রি করেন?
বিশ টাকা পনেরো টাকা আলি।
বিশ টাকা পনেরো টাকা। সবজি বাগান কি করছেন? এর কলার সবজি বাগান করছেন?
হ্যাঁ, বাগান আছে, আছে দশ বারো ডিসি।
কতটুকু বাগান করছেন? দশ বারো ডিসিমেল করছেন। ডাটাগুলি কত নিল?
বিশ টাকা।
বিশ টাকা নিল, কম নিল না বেশি নিল?
ঠিক আছে,
ঠিকই আছে না? এখানে তো শাকসবজি অনেক সস্তা,
হ্যাঁ দাম একটু কমই পাওয়া যায়,
দাম অনেক কম পাওয়া যায়। এখানে বস্তা ভরে ঢেঁড়স আনা হয়েছে এবং নিচে বুলের মধ্যে রয়েছে। তা আঙ্কেল, এই ঢেঁড়স কি আপনি নিয়ে এসেছেন?
হ্যাঁ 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 আমি আনছি।
এগুলি কি আপনার সবগুলি আপনার জমির?
জমি, হ্যাঁ জমি, জমিতে জমিতে হয়।
ও আচ্ছা, কতটুকু জমি করছিলেন মুরব্বী?
আমি করছি দুই কম চল্লিশ।
দুই কম চল্লিশ ডিসিমেল।
হ্যাঁ,
সারা বছরই কি এই সবজি চাষ করেন?
সারা বছর চাষ করি।
সারা বছর সবজি চাষ করেন, সারা বছর সবজি বিক্রি করেন?
হ্যাঁ, শাকই দেড় পনেরোটা আছে, শাক সবজি আছে।
আচ্ছা আচ্ছা, সারা বছরই শাকসবজি আছে।
টান জায়গা তো।
আচ্ছা, মানে উঁচু জায়গা, যার ফলে এখানে শাকসবজি হয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, পানি আসে না।
আচ্ছা, সারা বছরই লাল শাক এখানে পাওয়া যায়। এগুলি আটি কত করে দিচ্ছেন কাকা? দুই আটি, তিন আটি বিশ টাকা।
তিন আটি বিশ টাকা।
এগুলি কি আপনার জমির?
হ্যাঁ জমি
এখন তো শীতকাল না, এখনো কি সেই চাষাবাদ হয় লাল শাক?
হয়, বারো মাসই হয়, বারো মাসই হয়।
বারো মাসই হয়। আচ্ছা কাকা, আপনার ব্যবসা কতদিন যাবত করেন?
আমি আজকে তিন বছর ধরে তরকারি ব্যবসা করি। আর ব্যবসা করছি হলো চাইলের ব্যবসা করছি আমি।
তরকারি? আগে চালের ব্যবসা করছেন। আপনার তো অনেক বয়স হয়েছে ব্যবসা করতে করতে। আপনি এই ঢেঁড়স কি এগুলি আপনার জমির
না, এটা কিনে আনছি আমি,
কিনে আনছেন না? আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে এগুলি কিনেন?
দান ধারা থানা কিনে আনছি।
দান্তারা থেকে কিনে আনছেন। এখানে আরেক মুরব্বী পোশাক নিয়ে এসেছে। এত বড় বড় আটি তৈরি করছেন, এক আটি কত আঙ্কেল?
পনেরোটা বেচলাম, বিশটা বেচলাম, দশটা বেচলাম, নেই না, কাস্টমার নাই।
দশ টাকা পনেরো টাকা বিক্রি করছেন, কেউ নিতে চাচ্ছে না। প্রচুর শাকসবজি, ঈদের পর তো তাই মনে হয় একটু ক্রেতা কম। সামনের দিকে নিয়ে যাচ্ছি। এখানে পোশাক নিয়ে এসেছে, এই পাশে পটল, ধুন্দল উঠেছে প্রচুর। এখানে এক মুরব্বী। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি নিয়ে আসলেন আপনি? বেগুন বুলে করে বেগুন নিয়ে এসেছে। দেখছেন যে বেগুন কতটুকু জমি চাষ করছিলেন?
না, অল্প টেনটে
অল্প একটু। এটা কয় কেজি নিয়ে আসছেন? দুই কেজি। কত করে বিক্রি করছেন? বিশ টাকা। আপনি হাটে আসেন? আপনার তো অনেক বয়স হয়েছে, আপনি হাট বাজারে আসতে পারেন না? আচ্ছা, ধন্যবাদ। আপনি ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আপনি কি নিয়ে আসছেন? লাউ,
আমি ভাই দুইটা মিষ্টি লাউ নিয়ে আসছি।
দুইটা মিষ্টি লাউ। কত করে বিক্রি করছেন?
এখন বিক্রি করে নেবে, কেবল নিয়ে আসি তো দাম হইতেছে আর কি।
হইতেছে। কত করে বিক্রি করবেন?
কই দিছি পঞ্চাশ টাকা আর ষাট টাকা, একটা পঞ্চাশ আর ষাট টাকা কই দিছে।
পঞ্চাশ টাকা ষাট টাকা।
আশি টাকা কইছে দুইটা, তা দেই নাই।
আচ্ছা, এই পাশেও দেখা যায় আঙ্কেল খুবই হাসতেছে। হ্যাঁ, আপনি তো আগেই হাসতেছেন। ভালো আছেন? বেগুন কত করে দিছেন? বিশ টাকা কেজি। কয় কেজি নিয়ে আসছিলেন? কতটুকু জমি করছিলেন?
দশ বারো
দশ বারো ডিসিমেল করছিলেন। আচ্ছা, ধন্যবাদ। এখানে ছোট বড় সবাই হাটে আসে। বাবু, চাল কুমড়া তিনটা তুমি নিয়ে আসছো? কত পিস?
পিস চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ।
এগুলি কি তোমরা বাড়িতে চাষ করছো নাকি?
হ্যাঁ।
তুমি হাটে আসো? হাট হাট করতে পারো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
এবার সেভেনে।
ক্লাস সেভেনে পড়ো না? এটা পুঁই শাক, ডাঁটা শাক, পুঁই শাক আর ডাঁটা শাক নিয়ে আসলেন। এগুলো বাড়িতে চাষ করছিলেন নাকি? বিক্রি টিক্রি হয়েছে? এই আড়াইগঞ্জ হাটে কত বছর যাবত আসেন?
আমি
হুম,
এখন কি কম,
এটা বয়স কতদিন হবে আড়াইগঞ্জ হাটের?
ওরা আমার আগের পর্ব যারা আছে তার কাছে সঙ্গে।
অনেক পুরান হাট,
হ্যাঁ, বুঝেন নাই?
মানে আপনার জন্মের আগের হাট।
হ্যাঁ।
দুইশো বছর হয়েছে? দুইশত বছর হয়েছে এই হাটটি। অনেক প্রাচীনতম হাট। আপনারা দেখছেন খুবই অপূর্ব সুন্দর একটি হাট এই আড়াইগঞ্জ হাটটি। আপনারা দেখছেন যে দুই পাশে কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে এমনইভাবে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে, যেটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত একটি আড়াইগঞ্জ হাট আপনারা দেখছেন। তারা বারো মাসই সেই শাকসবজিগুলো উৎপাদন করে থাকে, কারণ এসব এলাকা উঁচু হয় এবং সমতল হয়, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি উৎপাদন হয়, যার ফলে কৃষকরা এই আড়াইগঞ্জ যে শনিবার এবং মঙ্গলবারের যে সাপ্তাহিক হাটটি রয়েছে সেই হাটের মধ্যে তারা সেই শাকসবজিগুলি বিক্রি করতে নিয়ে আসে। তাল কত করে বেচেন আঙ্কেল? প্রতি পিস বিশ টাকা না? কি বাবু, তুমি তাল নিলা? দেখি তোমার তাল। তোমার নাম কি? তামিম। তাল তাল নিছ? আচ্ছা আচ্ছা। কি মাছ কিনলা? ওটাও তো দেখি। কত নিল এটা বাবু? হুম,
বন্ধু কিনছে।
পাঙ্গাস মাছ নিয়ে যাচ্ছ বাসায়?
বাজার শেষে সবাই ফিরে যায় আড়াইগঞ্জ হাট থেকে। শুধু এটি বাজার নয়, এটি এক জীবন্ত ঐতিহ্য। সপ্তাহের শনিবার ও মঙ্গলবার প্রাণবন্ত হয়ে ওঠে এই হাট, প্রাণ চাঞ্চল্য ভরে যায়, যা কখনো ভোলা যায় নাই। একটি স্মৃতিময় সুন্দর একটি সাপ্তাহিক হাট।